নেব। আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আমার রেসিপি হচ্ছে ভাজা ডিমের কারি।
প্রথমে একটা পাত্রে দিয়ে দেব কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এরপরে দিয়ে দেব মরিচ গুঁড়া,
হলুদ গুঁড়া, ধনিয়া পাতা কুচি। এখন সব দিয়ে ভালো করে আবারও একটু মেখে নেব। দিয়ে দেব লবণ পরিমাণ মতো।
লবণ দিয়ে আবারও হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব চার পিস ডিম।
এখন ডিম দেওয়ার পর একটা চামচ দিয়ে ভালো করে ফেটে নিতে হবে। প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা চড়াই বসিয়ে দেব। এখন দিয়ে দেব সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে পুরো চড়াটে তেলটাকে ছড়িয়ে দিতে হবে, যাতে ডিম উল্টাতে সুবিধা হয়। এখন তেল গরম হওয়ার পরে আমি এখান থেকে অর্ধেক পরিমাণে ডিম তেলের ভিতরে দিয়ে দেব, বাকি অর্ধেক আবার পরে ভেজে নেব। এখন ডিমটাকে পুরো চড়াটে ছড়িয়ে দেব। লো আছে ডিমটাকে ভাজতে হবে যেন নিচ থেকে ডিম পুড়ে না যায়। এখন ডিমটাকে ভালো করে উল্টে নেব। এখন ডিমটাকে উপর থেকে বটা দিয়ে দেব। দুটি খুন্তির সাহায্য নিয়ে বটা দিয়ে দিতে হবে। এখন ডিমের জাল অফ করে দেব। জাল অফ করে ডিমটাকে ছোট ছোট টুকরায় কেটে নেব। আমি চার টুকরা করে ডিমটাকে কেটে নিয়েছি।
এখন ডিমের টুকরোগুলোকে চড়ার থেকে একটা প্লেটে উঠিয়ে নিতে হবে।
এখন ডিমের বাকি অংশ দিয়ে দেব।
প্রথমবারের মতো ডিমটাকে পাতলা করে পুরো চড়ারে ছড়িয়ে দিতে হবে।
এখন একটা খুন্তি দিয়ে ডিমটাকে এরকমের ভাঁজ দিয়ে দেব। যদি আমি ডিমটাকে না উল্টে ভাঁজ দিয়ে দেই তাহলে ডিমটা আর ভাঙবে না। প্রথম অংশ উল্টানোর পরে একটু ভেঙে গিয়েছিল, তাই এখন আমি এটাকে আর উল্টাবো না। এখন এই ডিমটাকেও আমি পিস পিস করে কেটে নেব। এখন এই ডিমগুলোকেও উঠিয়ে নেব। এখন আর একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব সয়াবিন তেল। এখন ফ্রাই প্যানের মধ্যে একে একে দিয়ে দেব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ বাটা। দিয়ে দেব মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ। আবারও মশলাটাকে ভুনে নেব। নিচ থেকে যাতে পুড়ে না যায় এজন্য দিয়ে দেবো সামান্য একটু পানি। এখন দিয়ে দেব টমেটো বাটা। আমার ঘরে আস্তা টমেটো ছিল না, আমার ফ্রিজে টমেটো পেস্ট করে রাখা ছিল, আমি সেই টমেটো পেস্ট দিয়েছি। এখন টমেটো পেস্টটাকেও খুব ভালো করে ভুনে নিতে হবে মশলার সাথে। আমার মশলা কষানো প্রায় শেষ, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর কিছুক্ষণ পরে আমি ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দেব। ভেজে রাখা ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দেব। ডিমগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ডিমগুলো খুলে যেতে পারে। এখন উপর থেকে আবার একটু পানি দিয়ে দেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নেব। ঢাকনা উঠিয়ে উপর থেকে দিয়ে দেব ভেজে রাখা গরম মশলার গুঁড়া। আমি প্রথমেই দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এবং তেজপাতা ভেজে রেখেছিলাম, সাথে ভেজেছিলাম জিরা। সবগুলোকে ভালো করে গুঁড়া করে নিয়েছিলাম, সেই উপকরণগুলো এখন দিয়েছি। এখন ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এখন আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। এই পর্যায়ে এসে লবণটাকে একটু চেক করে নিতে হবে।
এখন উপর থেকে ছড়িয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেব। এখন গ্যাস অফ করে চুলা থেকে নামিয়ে নেব। আমার ভাজা ডিমের কারি সম্পূর্ণ প্রস্তুত। আমার ভাজা ডিমের কারি সম্পূর্ণ প্রস্তুত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ভাজা ডিমের কারি এখন একটু খেয়ে দেখব। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অসাধারণ।